বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ২০২৪-২০২৬ মেয়াদী নির্বাচনের সভাপতি পদে মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। গতকাল শুক্রবার এই নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে, এই নির্বাচন কি আদৌ সঠিক হয়েছে? এই নির্বাচনে কি কোনো প্রকার নয়ছয় হয় নাই? এই নির্বাচনে কি সবাই ভোট দিতে পেরেছে, না এখানে টাকার খেলাধুলা চলেছে? আসলে কোনটা সঠিক? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এবং কে কত ভোট পেল, কত ভোটে হারলো, এছাড়াও অনেক তারকারা ভোট দিতে আসলো না, কি কারণে তারা ভোট দিতে আসলো না, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। শনিবার সকালে শিল্পী সমিতির নির্বাচনের ফল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। মিশা সওদাগর ভোট পেয়েছেন ২৬৫টি, অন্যদিকে মাহমুদ কলি ১৭০টি ভোট পেয়ে পরাজিত হয়েছেন। আর অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল পেয়েছেন ২২৫টি ভোট। তার থেকে ১৬ ভোট কম পেয়ে পরাজিত হয়েছেন নিপুন আক্তার, তিনি পেয়েছেন ২০৯ ভোট। সহ সভাপতি পদে জয়ী হয়েছেন মাসুম পারভেজ রুবেল, তিনি পেয়েছেন ২৩১ ভোট ও ডিএ তাইব তিনি পেয়েছেন ২৩৪ ভোট। সহ সাধারণ সম্পাদক আরমান তিনি পেয়েছেন ২৩৭ ভোট। সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী তিনি পেয়েছেন ২৫৫ ভোট। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো তিনি পেয়েছেন ২৯৬ ভোট। দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর তিনি পেয়েছেন ২৪৫ ভোট। সাংস্কৃতিক ক্রীড়া সম্পাদক মামুন হাসান ইমন তিনি পেয়েছেন ২৩৫ ভোট এবং কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল তিনি পেয়েছেন ২৩১ ভোট। কার্যনির্বাহী সদস্য পদে মিশা ডিপজল পরিষদ থেকে নির্বাচিত হয়েছেন ৯ জন। তারা হলেন সুচরিতা, তিনি পেয়েছেন ২৩৮ ভোট, রোজিনা তিনি পেয়েছেন ২৪৩ ভোট, আলিরাজ তিনি পেয়েছেন ২৩৯ ভোট, সুব্রত ও দিলারা ইয়াসমিন তারা পেয়েছেন ২১৮ ভোট, শাহানুর তিনি পেয়েছেন ২৪৫ ভোট, নানা শাহ তিনি পেয়েছেন ২১০ ভোট, রত্না কবির তিনি পেয়েছেন ২৬৩ ভোট, চুন্নু তিনি পেয়েছেন ২৪৮ ভোট। কলি নিপুণ পরিষদ থেকে রিয়ানা পারভিন পলি তিনি পেয়েছেন ২২০ ভোট ও সনি রহমান তিনি পেয়েছেন ২৩০ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। শুক্রবার সন্ধ্যা ৬টা ২০ মিনিটে ভোট গ্রহণ শেষ হয়। এর আগে ব্যাপক নিরাপত্তার মধ্যে সকাল ৯:৩০টায় এফডিসি শিল্পী সমিতির কার্যালয়ে ভোট শুরু হয়। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে ৫৭০ ভোটের মধ্যে ভোট পড়েছে ৪৭৫টি। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ৫৭০টি ভোটের মধ্যে ৪৭৫টি ভোট পড়লো, এতগুলো ভোট পড়লো না কেন? প্রায় ১০০টা ভোট পড়লো না, তাহলে এই ভোটারগুলো কোথায়? সেই বিষয়ের উপর কিছু তথ্য এবং প্রায় ১০০ জন লোক ভোট দিতে পারলো না, তারা কেন ভোট দিল না, সেই বিষয়ের উপর কিছু কথা এখন আপনাদের সামনে শেয়ার করব।
ভোট দিতে পারেননি একঝাঁক তারকা শিল্পী। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন উপলক্ষে শুক্রবার এফডিসিতে ছিল সাজ সাজ রব। সকাল ৯টা থেকে শিল্পীদের উপস্থিতি মুখরিত হয়ে ওঠে এফডিসি। বিকাল ৫টা পর্যন্ত চলছে ভোট গ্রহণ। তবে এবারের নির্বাচনে ভোট দিতে পারেননি ঢাকাই সিনেমার একঝাঁক অভিনয় শিল্পী। তারা হলেন অরুণা বিশ্বাস, সাদিকা পারভিন পপি, shakib khan, ফেরদৌস আহমেদ, মৌসুমী, আজিজুল হাকিম, আনিসুর রহমান মিলন, মিদেলা আহমেদ রেসি, বিপাশা কবির, সোহানা সাবা, শাহরিয়ার নাজিম জয়, পুষ্পিতা পপি সহ আরও কয়েকজন শিল্পী। তবে তাদের ভোট দিতে না পারার পেছনে বিশেষ কোনো কারণ নেই। ব্যক্তিগত কাজে দেশের বাইরে অবস্থানের কারণে ভোট দিতে পারেননি এই তারকা অভিনয় শিল্পীরা। গত নির্বাচনে কার্যনির্বাহী সদস্য পদে জয়ী হয়েছিলেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। তবে এবার ভোটের মাঠ থেকে নিজেকে দূরে রেখেছেন। দেশে না থাকার কারণে ভোট দিতে পারেননি তিনি। কানাডা থেকে এই অভিনেত্রী বলেন, দেশে থাকলে অবশ্যই ভোট দিতে এফডিসি যেতাম, কিন্তু বিশেষ কারণে দেশে না থাকায় ভোট দিতে পারছি না, সবাইকে খুব মিস করছি। জানা গেছে, দীর্ঘ সময় ধরে আড়ালে থাকার কারণে গতবারের মতো এবারও ভোট দিতে আসেননি চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি। বিয়ে করে গোপনে সংসার করছেন এই অভিনেত্রী। গুঞ্জন রয়েছে সন্তান জন্ম দিয়েছেন তিনি। এদিকে দীর্ঘদিন ধরে অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে বসবাস করছেন চিত্রনায়িকা শাবনুর। গত বছরের শেষ দিকে দেশে এলেও ২ মাস পর তিনি অস্ট্রেলিয়ায় ফিরে যান। তবে তিনি নির্বাচন উপলক্ষে দেশে এসেছেন, দিয়েছেন ভোটও। বিরক্ত হয়েছেন অতিরিক্ত নিরাপত্তা দেখে। দেশে এই সময়ে সেরা নায়ক shakib khan শিল্পী সমিতির সভাপতির দায়িত্ব পালন করেছেন দুইবার। তাকেও শুক্রবার এফডিসিতে দেখা যায়নি। জানা গেছে, নতুন একটি সিনেমার শুটিংয়ের জন্য বর্তমান তিনি অবস্থান করেছেন ভারতে। মৌসুমী রয়েছেন আমেরিকায়, ফেরদৌস গিয়েছেন আমেরিকায় একটি চলচ্চিত্র উৎসবে অংশ নিতে। দেশটিতে অবস্থান করছে ঢাকাই সিনেমার আরও বেশ কয়েকজন তারকা শিল্পী। তাই তাদের শিল্পী সমিতির নির্বাচনে দেখা যায়নি। তবে নির্বাচনে ভোট দিতে এসেছেন একসময় দাপটে অভিনেতা আহমেদ শরীফ। তিনি বর্তমানে স্থায়ীভাবে আমেরিকায় বসবাস করছেন। এই মুহূর্তে দেশে রয়েছেন এই অভিনেতা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে নিপুণ পরিষদ অর্থাৎ মাহমুদ কলি এবং নিপুণ পরিষদ এবার নির্বাচনে হেরেছেন। তারা যেভাবে হেরেছেন তাতে দেখা গেছে যে বেশি ভোটে আপ ডাউনে হারেন নাই, কিন্তু যারা জিতেছেন তারা দুইজনই খলনায়ক। আসলে তারা যে আশা আকাঙ্ক্ষা দিয়েছেন সেটা কতটুকু পূরণ করে সেটাই এখন দেখার বিষয়। যদি 100% পূরণ করতে নাও পারে, যদি 80% পূরণ করে তাও ভালো, আর যদি কিছুই পূরণ করতে না পারে তাহলে তাদের মুখ কোথায় যাবে? আসলে এখানে কিন্তু টাকার কুমির হচ্ছে ডিপজল। তিনি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন এই ইন্ডাস্ট্রিকে, কারণ বাংলাদেশের ইন্ডাস্ট্রি একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। ভালো কোনো সিনেমা হয় না, ভালো কোনো কিছু হয় না। বছরে দুই একটা ঈদ ছাড়া ভালো কোনো সিনেমা হয় না। সেই সিনেমাগুলো হয় সুপারস্টার shakib khan. shakib khan এই পর্যন্ত যে কয়টা সিনেমা করছে প্রত্যেকটা সিনেমাই হিট হচ্ছে, কিন্তু অন্যান্য নায়ক নায়িকা যারা আছেন তারা সিনেমা করলে সেটা ফ্লপ হচ্ছে।
আসলে কি কারণে ফ্লপ হচ্ছে সেটাও এখন দেখার বিষয়, এবং বাংলাদেশের মানুষ কেন শুধু shakib khan এর সিনেমা রিসিভ করছে, অন্যান্য নায়কের সিনেমা রিসিভ করছে না কেন, সেটাও এখন দেখার বিষয়। কারণ বাংলাদেশ এখনও বর্তমান এই সেক্টরটা খুবই ডাউনের দিকে আছে। তবে এটা নজর দিতে হবে এই দুই নতুন অভিভাবককে। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।